গল্পের নাম মাতাল শাঁকচুন্নি ও ডাইনি। বাংলার এক বিস্মৃত গ্রাম গয়েশপুর, যেখানে আজও সূর্য ডোবার পর কেউ চাষ করতে নামে না। বলা হয়, নদীর পাশে শালবনের আড়ালে এক মাতাল শাঁকচুন্নি ঘুরে বেড়ায়। আর শ্মশানের শেষ কোনায় এক পোড়োবাড়ির ভেতরে বাস করে এক চুলকোড়া ডাইনি, যার চোখে লাল আগুন জ্বলে। এই দু জনের মাঝে এক কুখ্যাত শত্রুতা আছে, যার শুরু বহু বছর আগে এক রক্তমাখা পূর্ণিমার রাতে। মাতাল শাঁকচুন্নি। শাকচুন্নির নাম ছিল পটাশি। জীবদ্দশায় সে ছিল এক ধনী জমিদারের দ্বিতীয় স্ত্রী। জমিদার মারা গেলে গ্রামের লোকেরা পটাশিকে ডাইনি বলে কুড়াল দিয়ে কুপিয়ে নদীতে ফেলে দেয়। সেই দিনের পর থেকে প্রতি পূর্ণিমায় নদীর পাশে কুয়াশার মধ্যে এক মাতাল মেয়েকে দেখা যায়, হাতে কাঁসার গ্লাস, তাতে কি যেন অদ্ভুত কালো রঙের মদ। তার গলায় সব সময়ে শোনা যায় হাসি আর কান্নার মিশ্র শব্দ। পটাশি এখন এক শাকচুন্নি। সে প্রেম করে কবরের কঙ্কালের সঙ্গে, নাচে খড়ের গাদার উপর আর মদের বদলে পান করে নদীর জলে ভাসমান মৃতদেহের রক্ত। আর যাকে সবাই ভয় পায়, তার নাম ঘণ্টাকলি। কেউ বলে সে এক মন্ত্রপাঠক বুড়ির আত্মা, কেউ বলে সে ব্রাহ্মণ কন্যা ছিল। সে দিনের পর দিন চুলা জ্বালিয়ে মানুষের চুল পুড়িয়ে খাবার রান্না করে। তার পছন্দ নতুন বউয়ের তাজা রক্ত আর শিশুদের হাড়ের স্যুপ। ঘণ্টাকলি রাতে পোড়ো বাড়ির ভাঙা জানালা দিয়ে তাকিয়ে থাকে, কার বাড়িতে আলো জ্বলছে, কার রান্নাঘরে ভাত ফুটছে। আর সেই আলো তার চোখে পড়লেই সে রাত দুপুরে এসে দরজা খুলে নেয়। কিন্তু সমস্যার শুরু হলো যেদিন এক কৃষ্ণপক্ষের রাত্রে পটাশি ভুল করে ডাইনির পোড়োবাড়ির সামনে বসে রক্তমদ খেতে লাগল। ঘণ্টাকলি বেরিয়ে এসে বলল, এই জমিটা আমার, আগুন যেখানে জ্বলে সেখানেই আমার রাজত্ব। পটাশি হেসে উঠল, তার গলার শব্দে যেন কাক ডাকল। হা হা, আগুন জ্বলো তুমি, আমি খাই ওদের ছায়া, আজ আমি খাইব তোমার প্রাণ। সেই রাতে শ্মশানের চারপাশে আগুনের চক্র গড়ে উঠল, আর তার মাঝখানে শুরু হলো এক অলৌকিক যুদ্ধ। পটাশির চুল উড়ে উঠল বাতাসে, গলায় মালা নয়, মানুষের আঙুল। আর ঘণ্টাকলির মুখে উঠল ছাই আর চুলা থেকে বের হওয়া আগুনের শিখা। আকাশ কালো, ঝড় শুরু, শালবন নড়ে উঠল। দু জনেই জানত একজন মরবে আজ। গ্রামের এক কিশোর পলাশ গল্প শুনতে শুনতে সাহস করে সেই রাতে ওই পথে যায়। হাতে শুধুই এক পুরনো গীতা আর একটা শঙ্খ। সে দেখে শ্মশানে পটাশি আর ঘণ্টাকলির লড়াইয়ে আগুন আর মদের গন্ধে আকাশ ভারী। পলাশ গীতার পাতার উপর শঙ্খ ফুঁকলে এক আলো বেরিয়ে আসে। সেই আলো সরাসরি আঘাত করে শাকচুন্নির বুকে। ঘণ্টাকলি সেই সুযোগে ছুঁড়ে মারে আগুনের কুণ্ড, পটাশির বুক ফেটে যায়।
তার গলা থেকে বেরিয়ে আসে শেষ গান, মদ মোর শেষ হল রে, ও নদী, আর নাহি ডাকি তোকে। পটাশি গলে যায় নদীর জলে, কিন্তু ঘণ্টাকলিও আর ফিরতে পারে না। পলাশ তার গায়ে ছুঁড়ে দেয় গীতার পাতায় মোড়ানো শঙ্খ। ঘণ্টাকলির মুখে আগুন ঢুকে পড়ে। সে ঝাঁপিয়ে পড়ে নিজের চুলায়, আর সেখানে আগুনে পুড়ে ছাই হয়ে যায়। আজও গয়েশপুরে সেই শ্মশানে ফুল ফোটে না। নদীর ধারে রাতের বেলা হালকা মদের গন্ধ ভেসে আসে, আর পোড়োবাড়ির ভিতর মাঝে মাঝে শোনা যায়, ভাত ফুটেছে তোমা, একটু চুল দে। তবে পলাশ আজও বেঁচে, বুড়ো হয়ে গেছে, কিন্তু তার গলায় সব সময়ে ঝোলে সেই শঙ্খ, আর সে বলে, ভূতের গল্পের চেয়েও বেশি সত্যি হলো ওদের অভিশাপ। মাতাল শাকচুন্নি আর চুলকোড়া ডাইনির যুদ্ধ শেষ হলেও তাদের ছায়া রয়ে গেছে আমাদের মাঝেই। শেষ। গল্পের নাম মাতাল শাকচুন্নি ও ডাইনি। বাংলার এক বিস্মৃত গ্রাম গয়েশপুর, যেখানে আজও সূর্য ডোবার পর কেউ চাষ করতে নামে না। বলা হয়, নদীর পাশে শালবনের আড়ালে এক মাতাল শাকচুন্নি ঘুরে বেড়ায়। আর শ্মশানের শেষ কোনায় এক পোড়োবাড়ির ভেতরে বাস করে এক চুলকোড়া ডাইনি, যার চোখে লাল আগুন জ্বলে। এই দু জনের মাঝে এক কুখ্যাত শত্রুতা আছে, যার শুরু বহু বছর আগে এক রক্তমাখা পূর্ণিমার রাতে। মাতাল শাকচুন্নি। শাকচুন্নির নাম ছিল পটাশি। জীবদ্দশায় সে ছিল এক ধনী জমিদারের দ্বিতীয় স্ত্রী। জমিদার মারা গেলে গ্রামের লোকেরা পটাশিকে ডাইনি বলে কুড়াল দিয়ে কুপিয়ে নদীতে ফেলে দেয়। সেই দিনের পর থেকে প্রতি পূর্ণিমায় নদীর পাশে কুয়াশার মধ্যে এক মাতাল মেয়েকে দেখা যায়, হাতে কাঁসার গ্লাস, তাতে কি যেন অদ্ভুত কালো রঙের মদ। তার গলায় সব সময়ে শোনা যায় হাসি আর কান্নার মিশ্র শব্দ। পটাশি এখন এক শাকচুন্নি। সে প্রেম করে কবরের কঙ্কালের সঙ্গে, নাচে খড়ের গাদার উপর আর মদের বদলে পান করে নদীর জলে ভাসমান মৃতদেহের রক্ত। আর যাকে সবাই ভয় পায়, তার নাম ঘণ্টাকলি। কেউ বলে সে এক মন্ত্রপাঠক বুড়ির আত্মা, কেউ বলে সে ব্রাহ্মণ কন্যা ছিল। সে দিনের পর দিন চুলা জ্বালিয়ে মানুষের চুল পুড়িয়ে খাবার রান্না করে। তার পছন্দ নতুন বউয়ের তাজা রক্ত আর শিশুদের হাড়ের স্যুপ। ঘণ্টাকলি রাতে পোড়ো বাড়ির ভাঙা জানালা দিয়ে তাকিয়ে থাকে, কার বাড়িতে আলো জ্বলছে, কার রান্নাঘরে ভাত ফুটছে। আর সেই আলো তার চোখে পড়লেই সে রাত দুপুরে এসে দরজা খুলে নেয়। কিন্তু সমস্যার শুরু হলো যেদিন এক কৃষ্ণপক্ষের রাত্রে পটাশি ভুল করে ডাইনির পোড়োবাড়ির সামনে বসে রক্তমদ খেতে লাগল। ঘণ্টাকলি বেরিয়ে এসে বলল, এই জমিটা আমার, আগুন যেখানে জ্বলে সেখানেই আমার রাজত্ব। পটাশি হেসে উঠল, তার গলার শব্দে যেন কাক ডাকল, হা হা, আগুন জ্বলো তুমি, আমি খাই ওদের ছায়া, আজ আমি খাইব তোমার প্রাণ। সেই রাতে শ্মশানের চারপাশে আগুনের চক্র গড়ে উঠল, আর তার মাঝখানে শুরু হলো এক অলৌকিক যুদ্ধ। পটাশির চুল উড়ে উঠল বাতাসে, গলায় মালা নয়, মানুষের আঙুল। আর ঘণ্টাকলির মুখে উঠল ছাই আর চুলা থেকে বের হওয়া আগুনের শিখা।
আকাশ কালো, ঝড় শুরু, শালবন নড়ে উঠল। দু জনেই জানত একজন মরবে আজ। গ্রামের এক কিশোর পলাশ গল্প শুনতে শুনতে সাহস করে সেই রাতে ওই পথে যায়। হাতে শুধুই এক পুরনো গীতা আর একটা শঙ্খ। সে দেখে শ্মশানে পটাশি আর ঘণ্টাকলির লড়াইয়ে আগুন আর মদের গন্ধে আকাশ ভারী। পলাশ গীতার পাতার উপর শঙ্খ ফুঁকলে এক আলো বেরিয়ে আসে। সেই আলো সরাসরি আঘাত করে শাকচুন্নির বুকে। ঘণ্টাকলি সেই সুযোগে ছুঁড়ে মারে আগুনের কুণ্ড, পটাশির বুক ফেটে যায়। তার গলা থেকে বেরিয়ে আসে শেষ গান, মদ মোর শেষ হল রে, ও নদী আর নাহি ডাকি তোকে। পটাশি গলে যায় নদীর জলে, কিন্তু ঘণ্টাকলিও আর ফিরতে পারে না। পলাশ তার গায়ে ছুঁড়ে দেয় গীতার পাতায় মোড়ানো শঙ্খ। ঘণ্টাকলির মুখে আগুন ঢুকে পড়ে। সে ঝাঁপিয়ে পড়ে নিজের চুলায়, আর সেখানে আগুনে পুড়ে ছাই হয়ে যায়। আজও গয়েশপুরে সেই শ্মশানে ফুল ফোটে না। নদীর ধারে রাতের বেলা হালকা মদের গন্ধ ভেসে আসে, আর পোড়োবাড়ির ভিতর মাঝে মাঝে শোনা যায়, ভাত ফুটেছে তোমা, একটু চুল দে। তবে পলাশ আজও বেঁচে, বুড়ো হয়ে গেছে, কিন্তু তার গলায় সব সময়ে ঝোলে সেই শঙ্খ, আর সে বলে, ভূতের গল্পের চেয়েও বেশি সত্যি হলো ওদের অভিশাপ। মাতাল শাকচুন্নি আর চুলকোড়া ডাইনির যুদ্ধ শেষ হলেও তাদের ছায়া রয়ে গেছে আমাদের মাঝেই। শেষ।